আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি হয়তো বা ভালো আছেন আপনাদের দোয়াতে মাশাআল্লাহ। আজকে খুব ভালো আছি দর্শক, কেননা আজকে যে ছয়টা গরু দেখাবো একেবারে দাম থাকবে সস্তা, কিন্তু মান থাকবে সেরা।
সেরা মাল, মাল থাকবে সেরা ভাই, দাম থাকবে সস্তা, জিনিস থাকবে সেরা, মান থাকবে সেরা।
দাম থাকবে সস্তা, মান থাকবে সেরা।
হ্যাঁ, মানে সেরা ভাই।
তাহলে দামে সস্তা মানে সেরা। লট হচ্ছে মিনাজ ভাই, তাহলে আজকে বড় কালেকশন করা হয়েছে, মানে ছোট কালেকশন আর নাই।
ছয় পিস ভাই, বড় কালেকশন ভাই, ছয় পিসের কালেকশন, ছোট কালেকশন নাই, বড় কালেকশন।
এগুলা কি দেখো তুমি সব ধান তোমাকে ধান খায় না ভাই, দেখো খাওয়ার মোশন দেখো, এবার চার চার পাঁচটা মাথায় একসঙ্গে।
খাওয়ার যে মোশন ভাই, অবশ্যই একবার মানুষের সময় খাই ফেললি
তো মিনাজ ভাই আজকে কি একাই নাকি ভাই? আজকে একাই তো সমস্যা ভাই, একটু আমার গরুগুলা দেখা তো মিনাজ ভাই, একটু গরুগুলা দেখা লাগবে মিনাজ ভাই।
একাই না আছে আমার ছেলেটা আসবে ভাই। অবশ্যই ভাই, গরু খুলে দেখাবো, হাটে বেড়ে দেখাবো, সব করে দেখাবো ভাই।
মিনাজ ভাই এটা কি, এটা কি, এটা গির নাকি ভাই?
কুচবিহারি গির ভাই, নেপাল গির, কুচবিহারি, কুচবিহারি নেপাল গির ভাই।
এটা তো কুচবিহারি নেপাল গির মিনাজ ভাই, মাশাআল্লাহ। মিনাজ ভাই একটু সামনে আসেন মিনাজ ভাই, মাশাআল্লাহ।
ভাই আচ্ছা ভাই, দাঁড়া
ভাসতে একটু একটু সামনে যা, ভাসতে যা, তুমি সামনে এসো।
আস্তে ধরো তো, কম করে খেলে
তাহলে মিনাজ ভাই এটা হচ্ছে নেপাল কুচবিহারি, মাশাআল্লাহ।
ভাই। কুচবিহারি নেপাল গির ভাই, খালি নেপাল না, কুচবিহারি নেপাল।
বয়স কত মাস ধরবে মিনাজ ভাই?
সাড়ে আট মাস বয়স ভাই, সাড়ে আট মাস বয়স।
সাড়ে আট মাস,
দেখেন গ্রোথটা কি আসছে, লাভি দেখেন, ডবল লাভি ভাই।
মাশাআল্লাহ। ডাবল নাভি,
অবশ্যই দেখান,
এগুলা খাওয়া দাওয়া নিয়ে টেনশন নেই মিনাজ ভাই, মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নাই ভাই, খাওয়া দাওয়া অতুলনীয়, সব খাওয়া দাওয়া করে, সব খাবার খাবার খাবে।
অতুলনীয়। আজকে গরুর কোনো খুদখাম নাই আজকেরও।
একটা গরু তো খুদখাম নাই ভাই, খুদখাম ছাড়া গরু।
তাহলে এটা তো ভোল্ডার ভাই,
ভোল্ডার ভাই একবারে, কেউ যদি এটা না বলতে পারে ভোল্ডার, সে জীবনে গরুই চিনে না।
তাহলে ব্যাগ তাহলে তো ব্যাগ একবার ওপারের মাল ভাই, তাই না?
সব ওপারের মাল ভাই, অরিজিনাল ভোল্ডার, এটা অরিজিনাল ভোল্ডারের বাচ্চা।
অরিজিনাল ভোল্ডার মিনাজ ভাই, কোন খুদখাম তো দেখা যাচ্ছে না।
না না, একটা গরু তো কোনো খুদখাম নাই আজকে।
নাভি নিয়ে প্রশ্নটা করলাম না মিনাজ ভাই।
দর্শক দেখে বিবেচনা করবে। দেখেন একেবারে ডবল লাভি, ডাবল লাভি ভাই, ডাবল লাভি, ওপারের ভোল্ডার ভাই এটা।
দর্শক তাহলে ডাবল নাভি ভাই, মাশাআল্লাহ। তাহলে ওভারের ভোল্ডার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে আসো ভাই।
তাহলে মিনাজ ভাই লট তো ছয়টার,
ছয় পিসের লট ভাই, ছয়টা জিনিস আজকে।
দাম বুঝলি কেমন থাকবে মিনাজ ভাই?
দাম কমই থাকবে ইনশাল্লাহ ভাই, চিপস রেট থাকবে ইনশাল্লাহ।
কিনতে পারবে তো নাকি?
কিনতে পারার দামই থাকবে ভাই, আপনি যেখানে থাকবেন কিনতে পারার দাম থাকবে না, তাহলে দেশের কোনো মালই কিনতে পারবে না ভাই।
আর মিনাজের মাদুর কিনতে না পারে তাহলে তো ভিডিও করে দরকার নাই। তাহলে এটা এই সাইডও ক্লিয়ার আছে মিনাজ ভাই,
সব সাইডে গরু ক্লিয়ার ভাই, ক্লিয়ার ছাড়া কোনো গরু নেই, কোনো খুদখাম নাই।
মানে খুদকাম থাকলে মিনাজ ভাইয়ের গরু নেওয়ার দরকার নাই মাশাআল্লাহ।
একটা মাসি যে কামড়ায় সে খুদখামও নাই।
মিনাজ ভাইয়ের গরু থাকলে মাসি কামড় দিলেও নিতে হবে না। তাহলে দেখতে দেখতে করে দেখলাম মিনাজ ভাই দুইটা দেখা শেষ করলাম নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুইটা দেখা শেষ করছি ভাই। জি,
তাহলে তিন নম্বর চলে আসলাম শাহিওয়াল মিনাজ ভাই।
তিন নম্বর শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল।
কালার নিয়ে প্রশংসা করলাম না মিনাজ ভাই,
কালার নিয়ে প্রশংসা করার দরকার নেই, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
দর্শক দেখে বিবেচনা করবে মিনাজ ভাই।
জি,
তাহলে শাহিওয়ালের বয়স কত মাস ধরবে এটা মিনাজ ভাই?
এটার বয়স আট মাস ভাই, আট মাস, আট মাস বয়স।
আট মাস বয়স আছে মাশাআল্লাহ বলা যায় মিনাজ ভাই।
আট মাসের চামড়া চোষা দেখেন, যে জায়গায় টানবেন সব জায়গায় লুজ, লুজ ছাড়া কোনো গল্প চলবে না।
দর্শক তো কিনতে পারবে, কিনতে পারবে তো, কিনতে পারবে তো
ও সি সি আপনি যে জায়গায় থাকবেন সে জায়গায় গরু যদি না কিনতে পারে তাহলে আসারই দরকার নাই আপনাকে এখানে।
তাহলে তো আসারই দরকার নাই। আর মিনাজ ভাই আছে মানে ইনশাআল্লাহ দামে কম, জাত মানে সেরা থাকতে হবে।
কম থাকবে ভাই, দামে কম, জাতমান ভালো, জাতমান সেরা থাকবে, দাম কম থাকবে ভাই।
তাহলে মিনাজ ভাই দেখতে দেখতে তিন নাম্বার আসলাম মিনাজ ভাই, তিন নাম্বার শাহিওয়াল।
তিন নাম্বার দেখা শেষ ভাই, শাহিওয়াল ভাই এটা
প্রত্যেকটা তাহলে নেপাল গেলে দুইটা রেখেছেন ভাই,
দুইটা নেপালগির ভাই, নেপালগিরের প্রচুর চাহিদা ভাই, নেপালগিরের প্রচুর চাহিদা, চাহিদা সম্পূর্ণ।
প্রচুর চাহিদা তাই না? প্রচুর চাহিদা মাশাআল্লাহ।
আর কানগুলো দেখান আগে আপনার, পুরো একবারে একবার আম পাতার মতন দেখেন,
ও এই নেপাল, নেপাল এটা নেপাল। আমি নেপালে যাইনি মিনাজ ভাই, কেবল শাহিওয়াল দেখাচ্ছি তো বুঝতে পারি না। আচ্ছা সমস্যা নেই।
দেখেন কানগুলো দেখেন কত বসার একবারে নেপাল গির ভাই।
তাহলে নেপাল গির এটা, তাহলে শুরুর একটা নেপাল গির দেখলাম, মাঝখানে একটা নেপাল গির মিনাজ ভাই।
এই যে মাঝখানে একটা নেপাল গির আছে
তো মিনাজ ভাই এটা হাইট মাশাআল্লাহ ভাই
ভাই, এটার হাইট একচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, আমার নাপা হাত দিয়ে একচল্লিশ ইঞ্চি হাইট আছে মালটার।
একচল্লিশ ইঞ্চি মাশাআল্লাহ। তাহলে খুদ খাম তো নাই মিনাজ ভাই, দর্শক দেখে শুনে কিনে নেবে।
একবার গ্রোথ কি কোনো খুদ খাম না। দেখেন যে জায়গায় টানবেন সব খালি লুজ আর লুজ, লুজ আর লুজ, লুজ আর লুজ।
একটু এই সাইডটা দেখো তো মিনাজ ভাই,
দেখেন কোন সাইড দেখবেন, দেখেন খালি দেখেন কোনো খুদখাম ছাড়া গরু ভাই।
মাশাআল্লাহ খুদ খাম ছাড়া যে
মাথাটা দেখেন, নেপাল গিরের মাথা কি একবার মাথা মুড়ানো দেখেন।
যে খামারে ঢোকাবে সে খামার উজাড়া হয়ে যাবে ভাই, তাই না?
খামার উজালা ভাই, খাওয়া দাওয়া করতে হবে না, শুধু খালি গরুই দেখতে হবে সারাদিন।
তাহলে ভাই এটার বয়স একটু বেশি হবে নাকি ভাই?
এটার বয়স বেশি আছে ভাই, সাড়ে আট মাস বয়স হবে এটার, সাড়ে আট মাস বয়স।
একটু বেশি আছে না, সাড়ে আট মাস হবে তাই না? হ্যাঁ বুঝতে পারতেছি এটার বয়স একটু বেশি হবে।
জি ভাই,
তাহলে মিনাজ ভাই তাহলে সাড়ে আট মাস এটার বয়স হবে তাই না?
জি ভাই, সাড়ে আট মাস বয়স।
মাশাআল্লাহ। এই যে এটার একটু বয়স কম হবে মিনাজ ভাই, যেহেতু লটের ব্যাপার তো, মানে সব বর এক থাকে না।
এটা বয়স কম আছে ভাই, এটা সাত মাস বয়স হবে। হ্যাঁ ও সাত মাস বয়স আছে এটা। শাহিওয়াল ভাই, এটাও এটাও শাহিওয়াল, এটাও ডবল লাভি ভাই।
শাহিওয়াল এটা নাভি নিয়ে প্রশংসা করলাম না মিনাজ ভাই, সবগুলো নাভি আছে তাই না?
সব গরুর লাভি আছে ভাই আমার, সব গরুর লাভি আছে, সব ক্লিয়ার।
লাভি আছে, ক্লিয়ার আছে মাশাআল্লাহ। দর্শক দেখে কিনবে,
দর্শক দেখে বিবেচনা করে দেখবে যে জি আমার গরুগুলো নেওয়া যাবে কি যাবে না, বিভিন্ন ভিডিও দেখে কম্পেয়ার করে তারপর আসবে ভাই, তারপর আসবে এখানে দেখাবো আমরা ভিডিও, বিভিন্ন ভিডিও দেখে তারপর আসবে যে নেওয়া যাবে কি যাবে না, দেখে শুনে ঠান্ডা মাথায় নিবে ভাই।
তারপর আসবে তাই না? আমরা তো জাস্ট খালি দেখাচ্ছি দর্শকদের। আমার কথা আমার কথা দর্শক আগে বাড়িতে আসবে দেখে শুনে তারপর কিনবে মিনাজ ভাই। তাহলে শেষে এটা একটা শাহিওয়াল মিনাজ ভাই,
শাহিওয়াল ভাই, খালি শাহিওয়াল তো অরিজিনাল শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল। এগুলা গরুকে ভাই অনেকে ব্রাহ্মা বলে, ব্রাহ্মা কেন বলবো, যেটা জিনিস সেটা জিনিসই বলবো।
শাহিওয়াল শাহিওয়াল ব্রাহ্মা কেন বলবো আমরা না?
শাহিওয়াল শাহিওয়াল তো ব্রাহ্মা কেন বলতে যাবো? মানুষ বলে যে ক্রুজ ব্রাহ্মা, এর গাঁত লেখা আছে ক্রুজ ব্রাহ্মা, এই হলো শাহিওয়াল।
না শাহিওয়াল। তাহলে মিনাজ ভাই তাহলে শাহিওয়াল, তবে এটাও ভালো গ্রোথ আছে, পিছনটা মোটা ভাই, মানে কানটাও বড় আছে।
জি ভাই, শাহিওয়াল ভাই, এটা এটা গ্রোথ মানে কোন অংশে কম নাই। আর দেখেন তো গরুটার কোন অংশে কম নাই, যে জায়গায় টানবেন সব জায়গায় লুজ।
খাওয়ানোর খাওয়ানোর কোনো টেনশন নেই মিনাজ ভাই।
দেখেন আপনি চেক করে দেখেন, ভাস্তা ঘাস ধরো তো, দেখেন দেখেন দেখেন, যা দিবেন কচুর গাছ সময় জোরে খাবে, কচুর গাছ সময় জোরে খাবে ভাই।
না খাচ্ছে ভাই, খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে, কচুর গাছ মধ্যে খাবে তাই না? তো মিনাজ ভাই তাহলে এই যেহেতু দেখতে দেখতে ছয় ছয়টা দেখালাম মিনাজ ভাই, তাহলে আগুন।
ভাই ছয়টা ভাই, ছয়টা আগুন ভাই, আগুন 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 আগুন
তো মিনাজ ভাই মাঝখানে আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা একটু বলে দিতে ভালো হতো মনে হয়।
ভাই। আমার বাসা জয়পুরহাট জেলা ভাই, জয়পুরহাট সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে ধলাহারা ইউনিয়ন, ভানাইকুশলা গ্রাম ভাই।
জয়পুর,
আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান nine চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, ইমো হোয়াটসঅ্যাপ বিরাশি শূন্য পাঁচ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই।
বুঝতে পেরেছি। চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ ইমো হোয়াটসঅ্যাপ, যখন মন চায় ফোন দিবে।
যখন যে মুহূর্তে, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য ধামাকা থাকবে আজকেও।
আজকে ধামাকা তো ভাই।
জি প্রবাসী ভাইদের জন্য ভাই।
তো মিনাজ ভাই ভিডিওটা পরে আরেকবার জাতমান দেখাবো নি, তাহলে মাঝখানে একটু ধামাকা দেন তো মিনাজ ভাই, কি ধামাকা দিচ্ছেন গরু দেখান তো একটু।
ভাই ধামাকা ওই ওই ডান পাশতে বলি ভাই, ডান পাশতে বলি ভাই।
ওকে ভাই, ওকে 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 জি ভাই, জি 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 বলেন একটু ভাই।
প্রবাসী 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 ভাই, রেমিটেন্স ভাইদের জন্য ধামাকা থাকবে।
মাশাআল্লাহ, অবশ্যই কি হবে
গরু দেখে পছন্দ হওয়ার পরে গাড়ি ভাড়ার টাকা দিতে হবে, বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবে ভাই ইনশাআল্লাহ।
আ ইনশাআল্লাহ। তাহলে রেট ভাই, রেট সাতান্ন,
রেট ভাই পঁয়ষট্টির মাল সাতান্ন করে ভাই আজকে, পঁয়ষট্টির মাল সাতান্ন, জাত মান দেখবে দর্শক।
এটাও সাতান্ন ভাই, এটাও সাতান্ন, পঁয়ষট্টির মাল ভাই, এটাও সাতান্ন, এই ভোল্টার সাতান্ন ভাই, এটা এটাও সাতান্ন ভাই।
এটাও সাতান্ন, এটাও সাতান্ন ভাই, এটাও সাতান্ন, ভোল্ডারও সাতান্ন ভাই, ভোল্ডার সাতান্ন দেখেও দিবে না। নেপাল গির এটাও সাতান্ন ভাই, পঁয়ষট্টির মাল সাতান্ন ভাই, সাতান্ন ভাই,
তো মিনাজ ভাই পঁয়ষট্টির মাল সাতান্ন, পঁয়ষট্টির মাল সাতান্ন, পঁয়ষট্টির মাল সাতান্ন, ছয়টা লট দাম জানলাম মিনাজ ভাই।
পঁয়ষট্টির মাল সাতান্ন। জি ভাই
তাহলে একইবারে একইবারে যেটা অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হয়তো নিতে পারবে, নিতে চাইবে, তো অবশ্যই এইবারে দাম দর সুযোগ কেমন কি দিবেন?
অবশ্যই এগুলা গরু না নিলে ভাই গরু গরু নিতে পারবে না ভাই।
দাম দর সুযোগ থাকবে ফোন দিলে,
ফোন দেওয়ার পরে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে ভাই, কথা বলে দাম দর করে নিতে পারবে।
মানে কথা বলে অপশান থাকবে, দাম দর করে নিতে পারবে, মানে আহামরি কম বাড়া করা যাবে না,
আহামরি আহামরি না, এগুলা গরু বাজারে পঁয়ষট্টি সত্তর করে দাম চাবে ভাই।
তাই না? পঁয়ষট্টি মার্শাল্লাহ হাইট আছে, জি মিনাজ ভাই হাইট আছে, তাহলে কথা বলে নিতে পারবে মিনাজ ভাই, তাই না?
এই গরুটা হাইট দেখান আপনি, কত একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে। এটাও দেখেন, এটাও দেখেন কত সুন্দর গরু। অবশ্যই ভাই কথা বলতে হবে ভাই, কথা না বললে দিতে পারবো না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ মাস তারপরে তারপরে ইনশাল্লাহ দেখে নেবে মিনাজ ভাই।
ফোন দিবে, কথা বলবে, তারপরে ইনশাল্লাহ দেখে নেবো ইনশাল্লাহ ভাই।
আমরাও বারবার দেখাচ্ছি দর্শক যেন মিস্টেক না করে, কেন দর্শক যেন বলে না যে ভাই আপনি জুম করে দেখছেন, হ্যাঁ জুম করে দেখাননি, ই করে দেখাচ্ছেন ভাই, এখানে কোনো জুম টুম নাই, যে রিয়েল ভিডিও আগে পাশে সামনে যা যেভাবে আসছে সেভাবে দেখাচ্ছি।
অবশ্যই দর্শককে ভালো মতন দেখাবেন ভাই। খুদ আসিল খুদ দেখাননি, হ্যাঁ একবার যেটা রিয়েল জিনিস সেটাই দেখবে।
মাথাগুলো একবার দেখে নি আমি, মাথাগুলো দেখে নি, প্রত্যেকটা ফুটবল মাথা ভাই, মাথাতে বল খেলা যাবে ভাই,
মাথাগুলো দেখেন ভাই, মাথা ফুটবল মাথা ভাই, এগুলা ফুটবল মাথা, ফুটবল মাথা ছাড়া কোনো গরু নেই। বল খেললে তো আরো ভালো ভাই, ফুটবল মাথা।
তাই না? এই যে এটা মানে এটা হচ্ছে ভোল্ডারের মাথা, তাই না?
ভোল্ডার, এটা ভোল্ডার, ভোল্ডার একবারে ভোল্ডার।
মার্শাল্লাহ, এটা হচ্ছে গির গির গির, তাহলে গির হচ্ছে দুইটা মিনাজ ভাই মার্শাল্লাহ।
এটা নেপাল গির, দুইটা গির আছে ভাই। গিরের প্রচুর পরিমাণে চাহিদা ভাই, গির খুবই কম ভাই মার্কেটে, গিরের চাহিদা প্রচুর, গির কম।
তাহলে প্রচুর চাহিদা ভাই, গির তো এখন পাওয়াই যাচ্ছে না, খুবই কম। তাহলে মিনাজ ভাই, তাহলে যে কোনো দর্শক নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে পাওয়া যাচ্ছে এই ছয়টার লট।
ফোন দিলে পাবে ভাই ইনশাল্লাহ, ছয়টার লডি পাবে।
তো মার্শাল্লাহ এখানে আর ভিডিও বেশি বাড়াবো না, শেষ করে দেই। আবারও দেখা করবো ইনশাল্লাহ ধামাকা কিছু কালেকশন নিয়ে মিনাজ ভাইয়ের কাছে ধামাকা অফারে বিক্রয় করার জন্য চেষ্টা করবো। এখন তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।